একটা ক্লাব গতকালকে নির্বাচনকে কেন্দ্র করে ভেঙে ফেলেছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি রানিং এমপি মহোদয় আছেন, তার ছবি ফ্রেম এবং যে গতকালকে যাকে আপনারা নবনির্বাচিত চেয়ারম্যান বানিয়েছেন তারও ছবি একেবারে ফ্রেম সহ ভেঙে ফেলেছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি ধলিগৌরনগর ইউনিয়নের 7 নং ওয়ার্ডের সরকারি হাট, এটাকে ওরূপে আবার কুন্ডালা বলে। ভোলা 3 লালমোহন তজুমদ্দিনের যে রানিং এমপি মহোদয় আছেন তারও ছবি আমরা দেখতে পাচ্ছি ভেঙে ফেলেছে।
আজকে সকালে চেয়ারম্যান সাহেবের বাড়িতে আমরা এখান থেকে আমাদের মেম্বার প্রার্থী ছিল, ওনারে নিয়ে আমরা বাজার থেকে ওনার বাড়িতে গেছি, যে ওনার সাথে দেখা সাক্ষাৎ করে আসছি। আসার পরে আমরা যখন বাজারে আসলাম, বাজারে ঢুকলাম ওনার স্লোগান দিয়ে, তখনই আমাদেরকে এই যে এই চার দোকানটার সামনে এখানে থামিয়ে দেওয়া হলো। থামিয়ে দিয়ে আমাদের উপরে অতর্কিতভাবে হামলা করলো।
আপনাদের উপর অতর্কিতভাবে হামলা করেছে, কারা করেছে?
এটা করেছে হলো বাবুলের নেতৃত্বে।
বাবুল কে হয় একটু বলেন, ওনার পরিচয়।
বাবুল, ওনার নামে এক পরিচয়, এখানে সবাই চিনি, উনি হলো ভোট বেয়ারি। যে এখানে ভোটের লাগে আসে ওনার কাছে আসে, ওনার কাছে ভোটের ভান্ডার থাকে। আর
যখন এই ঘটনাটা ঘটে তখন আপনারা কোথায় ছিলেন?
আমরা বাড়িতে ছিলাম। আমাদেরকে এখান থেকে দৌড়ে সবাই বাড়িতে নিয়ে উঠেছে। পরে এখান থেকে আমরা বাড়িতে যাওয়ার পরে এগুলো ভাঙচুর করে, আমরা তো বাড়িতেই ভাঙচুর করে যে আমাদের বাড়িতেও ভাঙচুর করছে এবং আরো 4-5টা দোকান ভাঙছে এখানে।
মেম্বার পাত্রের একটা দোকান, এই দোকানটা কোবাইছে।
এখানে নাকি মৎস্য অফিসের একটা অফিস
হ্যাঁ, ওই যে অফিসটা,
ওটা কোপাইছে।
সবগুলা ঘর।
আচ্ছা, মৎস্য অফিসের সাথে তাদের দ্বন্দ্বতা কি ছিল? সেটা কি কোনো রাজনৈতিক কোনো অফিস করছে কিনা?
না, সেটা কোনো রাজনৈতিক কোনো অফিস না, এটা ওই যে একমাত্র
সেটা কি সরকারি যে মৎস্য অফিস সেভাবেই ব্যবহার করা হতো?
হ্যাঁ, সেভাবে।
না, মানে কালকে রাত ইট মারা শুরু করছে আর কি।
কেন ইট মারতেছে আর কারা ইট মারতেছে?
ইট মারতেছে এখানে ওই যে বাবুলও আছে, আবার কিছু এখানে ওই আরো পোলাপাইন আছে, কারা রাতের কাল দেখতে পারি না। আমি গণ্যমান্য মানুষের জানাইছি, এরা আইয়া পোলাপাইনের ডাক দেওয়াই দিছে।
আচ্ছা, বাবুল এখানের কি হয়?
হ্যাঁ, এগুলো ডাক দোয়াই দিছে।
বাবুলের একটু পরিচয়টা আপনি বলেন।
বাবুলে মানে হচ্ছে কি, বাবুল হচ্ছে ওই উত্তরে কিছু মানুষের আইন না, এদিকে বিশাল গন্ডগোল করা, এই ডাক ডুক কিছু মানে না, মানে ইয়ে গন্ডগোল করাইতে আছে। আজকে সকালের ঘটনাটা শুনেন। আজকে সকালে আমরা দল করছি মাকসুদ মিয়ার, মাকসুদ মিয়ার দল করছি, ওনার লাই আমরা মাকসুদ মিয়ার একটা মাইক নামাইতারি না। মাকসুদ মিয়ার দল করার পরে মাকসুদ মিয়া বলছি, আমরা মাকসুদ মিয়ার এলাকায় গেছি। আমি হিয়ানে যাই মাকসুদ মিয়ারে কই, ভাই আমি যদি এলাকা ঢুকি, এলাকা ঢুকলে গন্ডগোল হইব, এলাকা ঢুকি ফাঁকা না, কোনো গন্ডগোল হইব না। পরে এলাকাতে আমি ঢুকার পরে হুন্ডাতে নাঙ্গল নামার পরে এরা চতুর্মিতন বগি টগি লইয়া মানে আমাদের সাথে লড়াই করছে, মানে খুব ইয়া করছে। আমরা তো আর কোনো ভেজাইলা মানুষ না। ইয়ার পরে
এই ঘটনা আপনাদের সাথে কখন হয়েছে আজকে?
এই ঘটনা হচ্ছে দিনের মনে হয় একসময় 11টা 12টা, 11টা 12টা বাজে। ইয়ার পরে আমরা প্রথমে ওইটা গেছি, আঙুল লোক টোক মানে ফিডাই ফেড়াই সব মানে বিপদে হালাইছে। মানে আমার ঘর কোবাইতে যায়, আমার মা হুইয়া রয়েছে, মানে ভিতরে কোপ দিতে যায়, এই জায়গাটা কোপ দিতে যায় আমার মার মাথাটা হালাই দিত, বুঝলেন। ইয়ার পরে বাকি আমার ঘরটা কোবাইছে, ওই বাড়িটার টোটাল বাজারের মানুষগুলো আঙ্গ যে মাকসুদ মিয়া যে দল করছিল সম্পূর্ণ মানুষগুলারে দূরে দূরে মানে বগি একটা নিম্নে 200 বগি আছিল। আপনি আমি না এই এলাকার একটা হিয়াগো দলের মানুষের দিকে গেলে পাইবেন 200 বগি আছিল। আমি মাকসুদ মিয়ার কাছে, ভাই আপনার কাছে আমরা আইছি, আমরা দল করছি, আমরা উফনে করতে পারি না, আমরা আপনারটা উফনে করছি। ইয়ার পরে আমরা যদি এলাকা যাই আঙ্গরে ধরবো, না ধরবো না, তোমরা চলে যাও। আমি হের বাতি যারও কইছি যে আঙ্গরে কমপক্ষে 4 জন প্রশাসন দেন আমাদের বাজারে, যে আঙ্গ বাজার যে কোনো গন্ডগোল হতে পারে, না প্রশাসন লাগবে না, তোমরা চলে যাও। আমরা আসার লগে গন্ডগোল হয়ে গেছে, কোনো লোক চাই না। আর অগত হয়েছে আমার কাছে বগি আছে, অস্ত্র আছে, আমার কাছে এড়িয়ে হলে চলবো।
তারা কোন দলের? কোন দলের?
ওরা হচ্ছে ওই বর্তমান যে আবু মেম্বার হয়েছে, আবু মেম্বার দল, আবু মেম্বার নিজেই আছিল এই গন্ডগোল, আবু মেম্বার নিজে আছিল। আমরা কিন্তু হুন্ডা দিন আমার নল লাগে দে, এতে কিছু মানুষ লোক কথা হতে বলে।
মেম্বার কি এখন উনি নবনির্বাচিত মেম্বার হয়েছে?
হ্যাঁ, এটা বিচার চাই। এখন বিচার করার মতন আঙ্গ সংসদ সদস্য আছে, সংসদ সদস্য ছাড়া আঙ্গ বিচার কে করবে? এমপি সাহেব ছাড়া। এমপি সাহেবের কাছে যদি আমরা চাইছি বিচার, এমপি সাহেব যদি বিচার করে করবো, আর না করলে আমরা এই দেশে যদি না থাকতে পারি একদিকে চলে যেতে হবে।
আমরা আপনার কাছ থেকে একটা বিষয় জানবো। এখানে কিন্তু পিছনে একটু রাকিব দেখান, এই পিছনে কিন্তু অনেকজনে দাঁড়িয়ে আছে, তো অনেকে দাঁড়িয়ে কিন্তু দেখতেছে, এটা সত্য মিথ্যা কিন্তু ওরা আসলে জানে, আমরা ওদের কাছ থেকেও জানবো। কি আপনার সাথে কোনো ব্যক্তিগত তার সাথে দ্বন্দ্ব?
একার এলাকার সবের জিজ্ঞান, আমার লগে ব্যক্তিগত, আমার লগে ব্যক্তিগত বাজারে যত দোকান আছে, কার সাথে আমার সাথে আজ পর্যন্ত কোনো টুকটাক হয় না।
এই যে আপনারা যারা একটু এদিকে ধরেন, যারা আজকে উনি যে কথাটা বলছে, আপনার নাম এবং পরিচয় দেন।
জসিম।
জসিম। আপনি পেশা আপনি কি করেন?
এই টুকটাক ব্যবসা বাণিজ্য।
উনি যেই কথাটা বলেছে এটা কি সত্য?
সত্য যে ওনার সাথে ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব আছে? গতকালকে যে নবনির্বাচিত চেয়ারম্যান আলহাজ মাকসুদুর রহমান ওনাকে ভোট দেওয়ার কারণে এটাকে কেন্দ্র করে এখানে হচ্ছে।
আমরা আমাদের মাকসুদ চেয়ারম্যানের বাসায় গেলাম। চেয়ারম্যানের বাসায় যখন গেছি, সেখান থেকে আমরা চেয়ারম্যানের কথাবার্তা গিয়া চলে আসি। বাজারের মাথায় যখন আমাদের ক্লাবের সামনে দাঁড়াইছি, এই সময়ে আইদে কতগুলা লোক, এগুলা মনে করেন এই থাইকা আবু লগে, আবু মেম্বর লগে আছে, আর আবু মেম্বর লগে বাবুর লগে, দুজন লগে। তখন আবু কইতেছে কই গেছিলেন? আমাকে চেয়ারম্যানের বাড়িতে গেছিলাম। ও আচ্ছা, হাতি চেয়ারম্যান এমন করে মনে করেন টিটকারি করতেছে। তা আমার ভাই মাধু করতেছে টিটকারি করেন, আমরা তো মনে করেন আমরা অনেকে সব কি আপনারা নেই, আমরা তো কিছু আছে। এই কথা লয় করে সারা সারা ধর, এই ধর করে মনে করেন বাবুল্লাহ হতাম, হে আবার আবু সবাই মিল্লা, এখানে জনাল বিল্লাল রাবিক এরকম আছে 15-20 জন গলি সুমাইন মাঝি, এরা মনে করেন লাড়ি ছোড়ালে ফিরা শুরু করে দিছে। এরা আমরা এদিকে শহীদ বাড়ির ফোলা বাবুল।
যারা আপনাদের সাথে অতর্কিতভাবে হামলা করেছে তাদের বিস্তারিত একটু ডিটেলস এখানে।
এরা হলো 1 নম্বরে বাবুল, 2 নম্বরে আবু, বাবুর নাম করতেছি, 2 নম্বরে বাবুল, 3 নম্বরে রাবিক, 3 নম্বরে রাবিক, আর এখানে আছে সুবিয়ান মাঝি, আর আছে ওই যে গনি, জয়নাল, জয়নালের ফোলা বিল্লাল, এরকম মনে করেন প্রায় 200 লোক ছিল।
কি করে?
ওরা
মূলত কার কার সমর্থক তারা?
ওরা ছিল মিন্টু চেয়ারম্যানের সমর্থক, আর আমাদের চেয়ারম্যানের সমর্থক ছিল না।
আমি আসিলাম যে কথা দালাল এগুলি কইছে, আমরাও হিয়ানে শুনছি, এটি কথা না ভাই।
প্রিয় দর্শক, আমরা যাকে আজকে মাথায় ব্যান্ডেজ করা দেখতে পাচ্ছি উনি হচ্ছে গতকালকের ধলীগৌরনগর ইউনিয়নের যেই নির্বাচনকে কেন্দ্র করে আজকে যে সংঘর্ষ হয়েছে, আজকে আপনার সাথে কি হয়েছে একটু বলেন।
আমার সাথে আমি এই দোকানটা বইয়ে রয়েছি, ওইদিকে থেকে বগি টগি আছে, বগি টগি আর পরে মেম্বার সাহেব এখানে বলেছে, তখন মেম্বার সাহেব আমার বললো যে তুমি তাই একটু মানুষগুলো থামা। তখন আমি গেছি আর পরে মানুষগুলো থামাইতাম গেছি, যাই মেম্বারের ছেলের সামনে পড়ছে, ছেলের সামনে পড়ছে, আর মেম্বারের ছেলে আমার।
আপনার একটু কষ্ট করে নামটা বলেন, আর যে আপনারকে যে অতর্কিতভাবে এভাবে হামলা করেছে তার নামটা একটু বিস্তারিত বলবেন।
আমার মেম্বারের ছেলে যে আমারে বাড়ি দিছে,
মেম্বারের নাম বলেন। আর
আবু মেম্বার।
ছেলের নাম কি?
ছেলের নাম হলো সোহাগ।
একজনই ছিল না আরো ছিল?
না, আরো ছিল।
আপনার কেন বাড়ি দিছে আপনাকে?
আমাকে বাড়ি দিছে, আমি তারপরে থামাইতাম গেছি।
সে কারণে আমার বাড়ি দিয়েছে।
আপনার সাথে তাদের পূর্বের কোনো ব্যক্তিগত দ্বন্দ্বদ্বিধা নেই?
কোনো দ্বন্দ্ব দিতে নেই।
গতকালকে নির্বাচনকে কেন্দ্র করে
আর মেম্বারের সাথে আমার লগে সম্পর্ক ভালো, যে মেম্বার তার সাথে আমার লগে সম্পর্কটা আরো ভালো।
কিন্তু আপনি যখন তাদেরকে ডাক দিচ্ছেন, বাধা দিচ্ছেন যে ভাই তোমরা এই কাজটা করিও না, এটা ঠিক হবে না, তারপর আপনার উপর কেন তারা এই হিংস্র রূপ ধারণ করে ঝাঁপিয়ে পড়েছে?
তারপর আমার উপর কেমন হামলা করছে তা আমি জানি না। তখন আমি তারে বললাম, তার ছেলেরে বললাম যে তোমরা হেবি যাইও না, বাড়ি ভাঙচুর করিও না, তোমরা এদিকে মেম্বারের নির্দেশ, তোমরা এদিকে যাইতে না বলছে। তখন সে বললো যে তোর এখানে কি, মানে আমারে বললো যে তোর এখানে কি, তুই কে, তুই শহর এখান থেকে। এই কথা কয়ে সে আমারে হাতুড়া দিয়ে একটা বাড়ি দিয়েছে। আমার নাম হলো আইয়ুব আলী মাঝি।